আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের পড়াতে চলেছি নদীর বিভিন্ন গতি, উচ্চগতি, মধ্যগতি আর নিম্নগতি সম্পর্কে। নদীর বিভিন্ন গতিপথ। নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত পৌঁছাতে নদীকে অনেকটা পথ অতিক্রম করতে হয়। এই প্রবাহ পথের ঢালের পার্থক্য ও নদীর কাজের তারতম্য অনুযায়ী তিনটি অংশে এই গতিপথকে ভাগ করা হয়েছে। এক নম্বর কি উচ্চগতি বা পার্বত্য প্রবাহ, দুই নম্বর হচ্ছে মধ্যগতি বা সমভূমি প্রবাহ, আর তিন নম্বরটি হচ্ছে নিম্নগতি বা বদ্বীপ প্রবাহ। উচ্চগতি বা পার্বত্য প্রবাহটা কি? পার্বত্য বা মালভূমি অঞ্চলে উৎস থেকে সমভূমির আগে পর্যন্ত, মানে পার্বত্য অঞ্চলে বা মালভূমি অঞ্চলে সৃষ্টি হওয়ার পর উৎস থেকে সমভূমিতে পৌঁছানোর ঠিক আগে পর্যন্ত ক্ষয় আর বহন কাজে ব্যস্ত তীব্র গতির নদী প্রবাহকে আমরা উচ্চ গতি বা পার্বত্য প্রবাহ বলে থাকি। নদীর উচ্চ গতির সংজ্ঞাতে আমরা কি পড়লাম? একটা নদী কোনো পার্বত্য এলাকা বা মালভূমি থেকে সৃষ্টি হওয়ার পর কি করছে? ভূমির ঢাল অনুসারে সমভূমিতে পৌঁছাচ্ছে। এই যে সমভূমিতে পৌঁছানোর, উৎস থেকে সমভূমিতে পৌঁছানোর ঠিক আগে ঠিক আগে পর্যন্ত নদীর যে গতিপথ সেটাকে আমরা বলে থাকছি উচ্চ গতি। এখানে কি করছে, নদী যেহেতু অনেকটা পার্বত্য এলাকা থেকে সৃষ্টি হয়, যদি তুমি কোনো উঁচু জায়গা থেকে জল ফেলো, ধরো কোনো একটা সিঁড়ির ওপর থেকে তুমি জল ফেলছো, জলটা কি হবে? অনেকটা ধাপে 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 প্রচুর মানে জোরে জলটা পড়বে, তার গতিবেগটা অনেকটা বেশি থাকবে। ঠিক ওরকমই কোনো পার্বত্য এলাকা থেকে যখন নদীটা সৃষ্টি হচ্ছে তখন সমভূমিতে পৌঁছানোর ঠিক আগে পর্যন্ত অংশে কী থাকছে? নদীর গতিবেগ অনেকটা বেশি থাকছে, তীব্র গতিবেগ। তীব্র গতিবেগ থাকার কারণে কি হচ্ছে? নদীর ক্ষয়টা বেশি হচ্ছে। ক্ষয় হওয়ার ফলে কি হচ্ছে? যে সমস্ত পদার্থ ক্ষয় করছে তার বহন ক্ষমতাও বেশি থাকছে। এই যে নদীর উৎস থেকে সমভূমিতে পৌঁছানোর আগে পর্যন্ত অংশে নদীর গতি, তীব্র গতি থাকার কারণে অত্যধিক ক্ষয় ও বহন কাজে যে ব্যস্ত নদীর গতিপথকেই আমরা উচ্চ গতি বলে থাকি। নদীর উচ্চ গতির কিছু বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করি। কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করি? এই পর্যায়ে নদী পাহাড়, পর্বতশ্রেণী, ঢাল বরাবর প্রবাহিত হয়। নদীর কাজে ব্যাস কাজে পারদর্শী হয়, ক্ষয় কাজে পারদর্শী হয় এবং পার্শ্ব ক্ষয়ের চেয়ে নিম্ন ক্ষয় অনেক বেশি হয়।
যেহেতু অনেকটা উঁচু থেকে এই নদীটা তখন প্রবাহিত হয় পার্বত্য এলাকা থেকে, এ কারণে ক্ষয়কাজে পারদর্শী হয়। অতিরিক্ত ক্ষয়ের ফলে কি হয়? নদীখাত ইংরেজি ভি আকৃতি ধারণ করে। হ্যাঁ, অনেকটা উঁচু থেকে আসার পরে কি হবে, তুমি যদি অনেকটা উঁচু থেকে জল ফেলো তখন কি হবে দেখবে জলটা যেখানে পড়বে সেখানে অনেকটা গর্তের মতো সৃষ্টি হবে এবং ভি আকৃতির উপত্যকার সৃষ্টি হবে। নদীর প্রবাহ পথে গিরিখাত, শৃঙ্খলিত শৈলশিরা, মন্থকূপ এগুলো দেখতে পাই। নদীর প্রবাহ পথ উঁচু নিচু হয় আর প্রবাহ পথ কি হয়? পর্যায়িত নয়। আর উচ্চ নদী উদাহরণ হচ্ছে গঙ্গার পার্বত্য প্রবাহ গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উত্তরাখণ্ডের হরিদ্বার পর্যন্ত দুশো আশি কিমি পর্যন্ত এটা বিস্তৃত। হ্যাঁ, মধ্যগতি বা সমভূমি প্রবাহ পার্বত্য অঞ্চল অতিক্রম করার পর সমভূমি অংশের মধ্যে সীমাবদ্ধ নদীর গতিপথকে আমরা মধ্যগতি বলে থাকি। আমরা উচ্চগতিতে কি জানলাম যে একটা নদী পার্বত্য অঞ্চল থেকে সৃষ্টি হওয়ার পর ভূমির ঢাল অনুসারে ধীরে ধীরে কি হয়, সমভূমিতে পৌঁছায়। এই সমভূমিতে পৌঁছানোর আগের অংশটাকে উচ্চগতি বলছি। আর মধ্যগতি কোনটা? সেই উচ্চগতি যেখানে শেষ হলো সেখান থেকে নদী যেখানে বিভিন্ন শাখা প্রশাখায় ভাগ হচ্ছে, সমভূমি অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ এই অংশটাকেই আমরা বলছি মধ্যগতি। হ্যাঁ, শাখা প্রশাখায় যেখানে ভাগ হবে ঠিক তার আগে পর্যন্ত অংশকেই আমরা সমভূমি অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ অংশটাকেই আমরা বলছি মধ্যগতি। এখানে কি হয়, উচ্চগতি থেকে যে সমস্ত ক্ষয়জাত পদার্থ বহন করে নিয়ে আসে নদী, সেগুলো কি করে, মধ্যগতি বহন করে। এখানে ক্ষয় করার ক্ষমতা খুবই কম, সঞ্চয় করার পরিমাণও কম। এখানে শুধুমাত্র নদী বহন ক্ষমতার পরিমাণ সবথেকে বেশি এই মধ্যগতিতে। নদীর মধ্যগতির কিছু বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। সেই বৈশিষ্ট্যগুলি কি কি? এই মধ্যগতিতে নদী সমভূমির ওপর দিয়ে প্রবাহিত হয়। এই প্রবাহ নদীর ক্ষয়, বহন ও সঞ্চয় এই ধর তিনটি ধরনের কাজই আমরা দেখতে পাই। পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয় প্রায় কি হয়, সমান হয়। নদীর খাত চওড়া ও গভীর হয়। নদীর প্রবাহ পথে নদী বাঁক, প্লাবনভূমি এগুলো আমরা দেখতে পাই। যদি আমরা গঙ্গা নদীর মধ্যগতিটা দেখি তাহলে কি দেখো, গঙ্গা নদীর মধ্যগতি হচ্ছে উত্তরাখণ্ডের হরিদ্বার থেকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান পর্যন্ত এই মধ্যগতি দেখতে পাওয়া যায়। এর বিস্তার কতটা? বারোশো সত্তর কিমি পর্যন্ত এই গঙ্গা নদীর মধ্যগতি বিস্তৃত।
নিম্নগতি বা বদ্বীপ প্রবাহ। মোহনার কাছে সমুদ্র তলের কাছাকাছি পৌঁছে সঞ্চয় কাজে ব্যস্ত খুবই ধীর গতির নদী প্রবাহকে আমরা নিম্নগতি বলি। এই চিত্রে নিম্নগতি কোনটা? আমরা উচ্চ গতিতে কি জানলাম? নদীটা উৎপত্তি হয়ে সমভূমিতে পৌঁছালো, সমভূমিতে পৌঁছানোর পর সমভূমি অঞ্চলেই যে সীমাবদ্ধ থাকলো সেটাকে আমরা মধ্যগতি বললাম। এবং যেখানে শাখা প্রশাখায় ভাগ হলো, বিভিন্ন শাখা প্রশাখায় ভাগ হয়ে মোহনাতে গিয়ে মিশলো, কোনো সমুদ্র বা বড় বড় জলাশয়ে গিয়ে মিশলো, এই নদীর এই অংশটাকেই আমরা বলে থাকি নিম্নগতি। যেখানে নদীটা বিভিন্ন শাখা প্রশাখায় ভাগ হয়ে প্রধান নদীর জলকে মোহনা পর্যন্ত বয়ে নিয়ে যাচ্ছে, এই জায়গাটাকেই আমরা বলে থাকছি নিম্নগতি। নিম্নগতির আমরা কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করতে পারি। কি কি সেই বৈশিষ্ট্যগুলো? এই নিম্নগতিতে নদী মোহনা অঞ্চলের ভূমির ওপর দিয়ে প্রবাহিত হয়। নদী তার পলি ও কাদার বোঝা বহন করতে পারে না। নদী ক্ষয়ের চেয়ে সঞ্চয়টা বেশি করে। নদীর খাত কি হয়? অগভীর ও চওড়া হয়। নদীর ঢাল কমে যেতে থাকে। নদী তার প্রবাহ পথে নদী বাঁক, অশ্বক্ষুরাকৃতির হ্রদ, স্বাভাবিক বাঁধ, প্লাবনভূমি ও বদ্বীপ এগুলো গঠন করে। এই নদীর এই নিম্নগতিতে কি হয়? প্রচুর বন্যা হতে আমরা দেখতে পাই এবং জোয়ার ভাটাও প্রচুর হয়। গঙ্গা নদীর নিম্নগতির উদাহরণ কি দেখো, ধুলিয়ান থেকে বঙ্গোপসাগরের মোহনা পর্যন্ত। হ্যাঁ, ধুলিয়ান থেকে বঙ্গোপসাগরের যে মোহনা রয়েছে সেই মোহনা পর্যন্ত পাঁচশো কুড়ি কিমি পর্যন্ত এই গঙ্গা নদীর নিম্নগতি আমরা দেখতে পাই। চিত্রটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি তোমাদের গতি সম্পর্কে ধারণাটা আরও পরিষ্কার হয়ে যাওয়ার জন্য। দেখো, উচ্চ গতিতে কি আমরা দেখতে পাওয়া যায়? নদীর খাড়া ঢাল দেখতে পাই। মধ্যগতিতে কি দেখতে পাওয়া যায়? মাঝারি ঢাল দেখতে পাওয়া যায়। আর নিম্ন গতিতে মৃদু ঢাল দেখতে পাওয়া যায়। খাড়া ঢালের কারণে কি হয়? নদী প্রচুর পরিমাণে কি করে? ক্ষয় করে এবং ক্ষয়জাত পদার্থগুলো মধ্যগতি বহন করে নিয়ে আসে। সেই বহন করা পদার্থগুলো নিম্নগতিতে কি হয়? সঞ্চিত হয়। এই ক্ষয়ের ফলে কি হচ্ছে? উচ্চগতিতে বিভিন্ন গিরিখাত সৃষ্টি হচ্ছে, জলপ্রপাত সৃষ্টি হচ্ছে, মন্থকূপ সৃষ্টি হচ্ছে। আর মধ্যগতিতে নদী বাঁক সৃষ্টি হচ্ছে, প্লাবন ভূমি সৃষ্টি হচ্ছে। তো এই চিত্রটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি তোমাদের গতি সম্পর্কে ধারণাটা আরও পরিষ্কার হয়ে যাওয়ার জন্য।
দেখো, উচ্চ গতিতে কি আমরা দেখতে পাওয়া যায়? নদীর খাড়া ঢাল দেখতে পাই। মধ্যগতিতে কি দেখতে পাওয়া যায়? মাঝারি ঢাল দেখতে পাওয়া যায়। আর নিম্ন গতিতে মৃদু ঢাল দেখতে পাওয়া যায়। খাড়া ঢালের কারণে কি হয়? নদী প্রচুর পরিমাণে কি করে? ক্ষয় করে এবং ক্ষয়জাত পদার্থগুলো মধ্যগতি বহন করে নিয়ে আসে। সেই বহন করা পদার্থগুলো নিম্নগতিতে কি হয়? সঞ্চিত হয়। এই ক্ষয়ের ফলে কি হচ্ছে? উচ্চ গতিতে বিভিন্ন গিরিখাত সৃষ্টি হচ্ছে, জলপ্রপাত সৃষ্টি হচ্ছে, মন্থকূপ সৃষ্টি হচ্ছে। আর মধ্যগতিতে নদী বাঁক সৃষ্টি হচ্ছে, প্লাবন ভূমি সৃষ্টি হচ্ছে। নিম্নগতিতে নিম্ন গতিতে আমরা কি দেখতে পাই? স্বাভাবিক বাঁধ তৈরি হয়, প্লাবন ভূমি তৈরি হয়, বদ্বীপ তৈরি হয়, এগুলো। নিচে আরেকটা চিত্র এঁকেছি আমি। উচ্চ গতিতে ক্ষয়ের পরিমাণ বেশি হওয়ার জন্য কি হচ্ছে? ভি আকৃতির উপত্যকা তৈরি হচ্ছে। হ্যাঁ, আর মধ্যগতিতে গভীর ও চওড়া, এই যে নদী খাতটা দেখো অনেকটা চওড়া, ঠিক আছে, চওড়া উপত্যকা সৃষ্টি হচ্ছে। আর নিম্ন গতিতে কি হচ্ছে? অগভীর, গভীরতা দেখো অনেকটা কমে গেল, অগভীর আর চওড়া নদী উপত্যকার সৃষ্টি হচ্ছে। হুম। আদর্শ নদী, কখন আমরা একটা নদীকে আদর্শ নদী বলবো? নদী তার প্রবাহ পথে যদি উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি এই তিনটি প্রবাহ দেখতে পাই এবং উচ্চগতিতে ক্ষয় কাজ প্রধান এবং মধ্যগতিতে বহন কাজ প্রধান এবং নিম্নগতিতে সঞ্চয় কাজ প্রধান হয় এবং উচ্চগতিতে ক্ষয় কাজের ফলে যে সমস্ত ভূমিরূপ থাকা উচিত, যেমন গিরিখাত, জলপ্রপাত, শৃঙ্খলিত শৈলশিলা, মন্থকূপ ইত্যাদি, এবং মধ্যগতিতে বহন কাজের ফলে যে সমস্ত ভূমিরূপ থাকা উচিত কি কি সেগুলো? নদীবাঁক, প্লাবনভূমি ইত্যাদি। এবং নিম্নগতিতে যে সমস্ত ভূমিরূপ থাকা উচিত, যেমন অশ্বক্ষুরাকৃতির হ্রদ, প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, বদ্বীপ প্রভৃতি। এই তিনটি গতিপ্রবাহ বৈশিষ্ট্যপূর্ণ কাজ বা ভূমিরূপ কোনো নদীতে যদি আমরা সুস্পষ্টভাবে লক্ষ্য করি তখনই তাকে আমরা আদর্শ নদী বলবো। দেখো, এখানে আদর্শ নদীর আমি একটা সংজ্ঞা লিখেছি। কি সেই সংজ্ঞাটি? যে নদীর গতিপথে উচ্চ গতিতে ক্ষয় কাজ প্রধান, মধ্যগতিতে বহন কাজ প্রধান এবং নিম্ন গতিতে সঞ্চয় কাজ প্রধান, এই তিনটি গতিপ্রবাহ বৈশিষ্ট্যপূর্ণ কাজ এবং ভূমিরূপ সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়, তাকেই আমরা আদর্শ নদী বলে থাকি। আমি যদি আদর্শ নদীর উদাহরণ দেখো দিয়েছি, গঙ্গা, সিন্ধু, নীল, আমাজন, মিসিসিপি, এগুলো হচ্ছে আদর্শ নদীর উদাহরণ।
গঙ্গা নদীকে কেন আমরা আদর্শ নদী বলে থাকি? এটা অনেক সময় কোশ্চেন আসে তোমাদের, কেন আমরা গঙ্গা নদীকে আদর্শ নদী বলবো? কারণ গঙ্গা নদীতে উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি এই তিনটি গতি আমরা লক্ষ্য করি এবং উচ্চগতিতে ক্ষয়কাজের পরিমাণ বেশি হয়, মধ্যগতিতে বহন কাজের পরিমাণ সবথেকে বেশি হয় এবং নিম্নগতিতে সঞ্চয় কাজের পরিমাণ সবথেকে বেশি হয়। এবং ক্ষয়কাজের ফলে যে সমস্ত ভূমিরূপ থাকা উচিত উচ্চগতিতে সেগুলো আমরা দেখতে পাই, যেমন গিরিখাত, ক্যানিয়ন প্রভৃতি। আর মধ্যগতিতে বহন কাজের ফলে যে সমস্ত ভূমিরূপ থাকা উচিত, যেমন নদী বাঁক, প্লাবনভূমি এগুলো। আর নিম্নগতিতে সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপ থাকা উচিত, যেমন বদ্বীপ প্লাস স্বাভাবিক বাঁধ, অশ্বক্ষুরাকৃতির হ্রদ প্রভৃতি। এই সমস্ত বৈশিষ্ট্য ও বা গুণাগুণ আমরা গঙ্গা নদীতে দেখতে পাই বলে আমরা গঙ্গা নদীকে আদর্শ নদী বলে থাকি। কিউসেক নদীর একটি নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল প্রবাহিত হয়, জলপ্রবাহ পরিমাপের সেই একককে এফপিএস পদ্ধতিতে কিউসেক বলে। কিউমেক, কিউমেক কি? নদীর একটি নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনমিটার জল প্রবাহিত হয় তাকে এসআই পদ্ধতিতে কিউমেক বলে।